নেওয়ারটাকে সঠিক করুন। আপনি এই কাজটা দিয়ে সফল হতে চান বা এই কাজটা করে আপনি সফল হবেন, এই ধরনের নিয়ত করুন এবং আল্লাহর কাছে সেই বিষয়ের উপরে হচ্ছে আল্লাহর কাছে চান যে আল্লাহ আমি এই কাজটা করে সফল হতে চাই, আপনি আমাকে এই কাজের উপরেই সফলতা দান করুন। এই ধরনের মেন্টালিটি নিয়ে যদি আপনি কাজ শুরু করতে পারেন, দিন শেষে আপনি সফল হবেন, আপনি সফলতার হাসি আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে, দেশে থেকে আপনি কিছু করবেন নাকি বিদেশে যাবেন, ব্যবসা করবেন নাকি খামার করবেন, কোন কাজটা আপনারা করলে আপনারা সফল হতে পারবেন। আপনারা জানেন যে আমি একজন ছোট খামারি, পাশাপাশি আমি একটি ব্যবসার সাথে জড়িত। আমার ইলেকট্রিক এবং স্যানিটারি ব্যবসা রয়েছে, দীর্ঘদিন যাবৎ আমি ব্যবসাটা চালাচ্ছি এবং পাশাপাশি আমি খামার শুরু করেছি রিসেন্টলি এবং আমি ইউটিউবে ভিডিও তৈরি করে থাকি, আপনাদেরকে বিভিন্ন বিষয়ে তথ্য দিয়ে থাকি। তো অনেক ভাইরাই রিসেন্টলি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন বা যোগাযোগ করে যে বিষয়টা আপনারা জানতে চান সেটা হচ্ছে যে ভাই আমি কি খামার শুরু করব নাকি ব্যবসা শুরু করব, ভাই আমি পড়াশোনা শেষ করেছি আমি কি করব, বা আমি বিদেশে আছি দেশে এসে কি করব, কিভাবে খামার শুরু করব বা কি ব্যবসা শুরু করব, কি ব্যবসা শুরু করলে আমি সফল হতে পারবো, এই বিষয়গুলো হচ্ছে আপনারা জানতে চান। সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে আমার ছোট্ট অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি যদি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ভালো কিছু জানতে পারবেন এবং নিজের প্রতি আত্মবিশ্বাসী হতে পারবেন। তো প্রথমে যদি বলার চেষ্টা করি, আমার লাইফ স্টোরি যদি বলি কিছুটা, আমি মূলত হচ্ছে পড়াশোনা করেছি রোগ নির্ণয় বিদ্যা নিয়ে হচ্ছে আমি পড়াশোনা করেছি, প্যাথোলজিতে ডিপ্লোমা শেষ করেছি। শেষ করার পরে আমি সর্বপ্রথম যেটা চিন্তা করেছি সেটা হচ্ছে যে আমি কি করব, আমি কি চাকরি করব নাকি আমি বিজনেস শুরু করব। এখন বিজনেস শুরু করতে গেলে আমার টাকার দরকার, সেই টাকার ভ্যাকেন্সি কি আমার পরিবার দিতে পারবে কিনা বা আমার পরিবার সে পরিমাণ টাকা দিয়ে আমাকে সাপোর্ট দিবে কিনা, সেই চিন্তাটা মাথায় ছিল। তা আমার পরিবারের মতো হয়তো বা আপনার পরিবার নাও হতে পারে। আমার বড় ভাই ছিল যিনি হচ্ছে আমাকে সর্ব অবস্থায় সাপোর্ট করতেন, এখনো করেন। আমার যে কোনো সময় যে কোনো বিষয়ে ওনার কাছে যদি আমি বলি সে বিষয়ে উনি আমাকে সর্বোচ্চ সাপোর্ট করে থাকেন। এখন আসি যে আমি কেন চাকরি করলাম না। দেখেন, চাকরি বিষয়টা হচ্ছে একজনের এক এক রকম মেন্টালিটির উপরে ডিপেন্ড করে যে আপনি চাকরি করবেন নাকি আপনি বিজনেস করবেন। এক একজন আছে যে পরের অধীনে কাজ করতে চায় না, সে চায় স্বাধীনচেতা মানুষ হয়ে থাকতে বা স্বাধীনভাবে বাঁচতে। আরেকজন আছেন যে না, আমি কোনো ইনভেস্ট করব না, আমি পড়াশোনা করেছি, আমার মেধা আরেকজনের কাছে বিক্রি করব, আমি চাকরি করব। তো এটা হচ্ছে এক একজনের মেন্টালিটির উপরে ডিপেন্ড করে থাকে। আর অনেকেরই আছেন যারা হচ্ছে চাকরিও পাচ্ছেন না, যে আপনি কি করবেন, কোনো কিছুই করতে পারছেন না, হতাশ হয়ে যাচ্ছেন। আপনি ব্যবসা করবেন, করার মতো টাকাও আপনার কাছে নেই, বা আপনাকে কেউ পুঁজি দিয়ে হেল্পও করবে না, বা আপনি খামার করতে চাচ্ছেন কিন্তু আপনি সেটাও করতে পারছেন না পুঁজির কারণে। আপনাদের মাথায় যেটা থাকে সেটা হচ্ছে যে আমি বড় করে শুরু করতে চাই, 500 মুরগি দিয়ে যদি খামার শুরু না করি তাহলে তো আমি মাস শেষে 20,000 টাকা বা 30,000 টাকা আমি ইনকাম করতে পারবো না। সেই জন্য হচ্ছে আপনারা মাথায় এই চিন্তাটা মাথার মাধ্যমে থাকার কারণে দেখা গেছে আপনারা খামারও শুরু করতে পারেন না, বা যে কোনো ব্যবসা শুরু করতে গেলে এই যে টাকা একটা যেই বিষয় আছে সেই বিষয়টা আপনারা মাথায় নিতে পারেন না যে না, একটা ব্যবসা যদি স্টার্ট করতে যায় তাহলে মিনিমাম 2 থেকে 3 লক্ষ টাকা লাগবে। এই 3 লক্ষ টাকার ভ্যাকেন্সি আপনার কাছে নেই, যে জন্য হচ্ছে আপনি বিজনেসও শুরু করতে পারেন না। এখন সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে কোনটা? আমাদের দেশে যে যদি বিদেশ যেতে চান সেখানে সবাই ইনভেস্ট করবে আপনাকে, আপনার পরিবার আপনাকে টাকা দিবে, আপনার আত্মীয় স্বজন আপনাকে টাকা দিবে, আপনার বন্ধু বান্ধব আপনাকে টাকা দিবে। কারণ হচ্ছে কেন যে বিদেশে গেলে যদি আপনি সেখানে গিয়ে যদি ভালো কাজ করতে পারেন তাহলে তাদের টাকাটা আপনি রিটার্ন করতে পারবেন। কিন্তু আপনি যদি খামার করেন, যদি ব্যবসা শুরু করেন, আপনি সে টাকা রিটার্ন করার কোনো সম্ভাবনা তেমন থাকে না। মনে করে যে খামার করলে হয়তো বা লস হইতে পারে, বা শেষে হয়তো তাদের টাকা আপনি ব্যাক করবেন না, সেজন্য আপনাকে এই ধরনের সাপোর্ট কেউ দিবে না। আপনি কেন বিদেশে যাবেন বা কেন যাবেন না? আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। আমাদের কাছে যে কোনো কোম্পানির লেয়ার পুলেট মুরগি পাবেন এবং যে কোনো বয়সী লেয়ার পুলেট মুরগি পাবেন। যাদের লেয়ার পুলেট মুরগি দিয়ে যারা হচ্ছে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আশা করি সুস্থ মুরগি এবং সকল ভ্যাকসিন কমপ্লিট মুরগি পাবেন ইনশাআল্লাহ। একটা বিষয় হচ্ছে বিদেশে আপনি যেতে পারেন অবশ্যই, সেটা হচ্ছে আপনি দক্ষতার উপরে বিদেশে যান। আপনি একটা বিষয়ের উপর দক্ষতা নিয়ে বা একটা বিষয়ের উপরে হচ্ছে আপনি অভিজ্ঞতা নিয়ে যদি আপনি বিদেশে যেতে পারেন, সেখানে আপনি ভালো কিছু করতে পারবেন, আপনার মূল্যায়ন থাকবে। আমরা যেটা দেখি যে আমরা অনেক বিদেশি ভাইদের সাথে কথা বলি, বলে যে ভাই আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, পাকিস্তান থেকে, শ্রীলঙ্কা থেকে যারা যায় বিদেশে তাদেরকে অনেক মূল্যায়ন করা হয়, তারা হচ্ছে ভালো একটা পর্যায়ে যেতে পারে বা তারা একটা ভালো একটা হ্যান্ডসাম স্যালারি তারা পায়। কেন পায়? তারা হচ্ছে যে কোনো বিষয়ের উপর অভিজ্ঞতা নিয়ে সেখানে যায় এবং সেই অভিজ্ঞতা মাফিক তারা কাজ করে এবং তারা একটা ভালো হ্যান্ডসাম স্যালারি পায়। কিন্তু আমাদের দেশের সমস্যাটা কোথায়? আমাদের দেশের মূল সমস্যাটাই হচ্ছে যে আমাদেরকে সেইভাবে গড়ে তোলা হয় না, সেটা সরকারি মাধ্যম থেকে হোক বা আপনার প্রাতিষ্ঠানিক মাধ্যম থেকে হোক, আপনাকে সেভাবে একজন দক্ষ কারিগর বা দক্ষ মানুষ হিসেবে গড়ে তোলা হয় না বিধায় আমরা বিদেশে গিয়েও ভালো কিছু করতে পারি না। আমরা যদি বিদেশে গিয়ে ভালো কিছু করতে চাই তাহলে কি করতে হবে? যে আপনি টেকনিক্যাল বিষয়ে গেলেন, যে আপনি ইলেকট্রিক কাজ করতে গেছেন, যে আপনার ভিসাটা হচ্ছে ইলেকট্রিক কাজের, আপনি যদি ইলেকট্রিক মিস্ত্রি হয়ে থাকেন বা ইলেকট্রিকের উপরে যদি ভালো অভিজ্ঞতা থাকে, সে পরিমাণ যদি সার্টিফিকেট আপনার থাকে, সেই সার্টিফিকেটগুলো শো করে আপনি ভালো একটা পদে আপনি সেখানে জয়েন করলে আপনি একটা ভালো একটা স্যালারি পাবেন। কিন্তু আমাদের দেশে যদি 100 জন বিদেশে যায়, আমার মনে হয় যে 2 জন মানুষ অভিজ্ঞতা সঞ্চয় সম্পন্ন লোক বিদেশে যায় এবং সেই অভিজ্ঞতা অনুযায়ী সেখানে গিয়ে কাজ পায় তারা। আর বাকি 98 জন মানুষই হচ্ছে অভিজ্ঞতার উপরে হচ্ছে সেখানে গিয়ে কাজ পায় না বা সেই ধরনের অভিজ্ঞতা নিয়ে তারা বিদেশে যায় না। এটা হচ্ছে বিদেশে মানে যাওয়ার ক্ষেত্রে আমাদের যে ভুলগুলো, সেটা হচ্ছে এটা একটা। যদি বিদেশে যাওয়ার পরে সফল হওয়ার পরে আমরা দেশে এসে স্থায়ী হতে পারি না, এটা একটা বড় সমস্যা। আপনি দেখবেন যে যারা বিদেশে থাকে আজকে 20 বছর ধরে 30 বছর ধরে তারা বিদেশেই থাকতেছে, দেশে এসে তারা ভালো কিছু করতে পারছেন না। কেন করতে পারছেন না? এর মূল একটা কারণ হচ্ছে যে তাদের সে পরিমাণে অভিজ্ঞতা ছিল না, যেটা নিয়ে তারা বিদেশে গিয়েছে বা দেশে এসে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে ভালো কিছু একটা করতে পারবে। এখন সে একটা ইলেকট্রিক মিস্ত্রি হয়ে সে বিদেশে যদি যেয়ে থাকে, তাহলে সেখানে ভালো কিছু সে যদি করে থাকে, 10 বছর চাকরি করার পরে ভালো একটা অ্যামাউন্ট হওয়ার পরে সে দেশে এসে ইচ্ছা করলে সে ইলেকট্রিক কাজও করতে পারবে, পাশাপাশি একটা বিজনেসও রান করতে পারবে বা একটা খামারও সে রান করতে পারবে। কিন্তু যদি অভিজ্ঞতা না থাকে তাহলে দেশে এসে হয়তো বিদেশে সে 30,000 টাকা বেতনের চাকরি করেছে বা 50,000 টাকা বেতনের চাকরি করেছে, কিন্তু দেশে এসে সে তার যে অভিজ্ঞতা থাকার দরকার বা একটা কিছু শুরু করতে গেলে যে একটা মেন্টালিটি থাকার দরকার, সে ধরনের মেন্টালিটি তার কাছে নাই। সে চিন্তা করে যে আমি দেশে থেকে তো 20,000 টাকা ইনকাম করতে পারবো না বা 50,000 টাকা আমি ইনকাম করতে পারবো না, বিদেশে গিয়ে তো আমি 50,000 বা 20,000 টাকা ইনকাম করতে পারবো, সুতরাং আমি আবার পুনরায় বিদেশে চলে যাই। এই যে বিদেশ, আপনার আমার সবচাইতে বড় সমস্যাটা হচ্ছে বিদেশ গিয়ে আপনি হয়তো বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, কিন্তু আপনি সাংসারিকভাবে অবনতির দিকে যাচ্ছেন, সন্তানদের থেকে হচ্ছে আপনি অনেক দূরে থাকছেন, তাদেরকে আপনি সঠিকভাবে মানুষ করে তুলতে পারছেন না। মানে ওভারঅল বলা চলে যে একজন মানুষ হয়তো বা অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী হয়, কিন্তু মানসিকভাবে সে মানুষটা কখনোই শক্তিশালী হতে পারে না যে বিদেশে থাকে। এখন আমরা অনেক দেখেছি যে অনেক ভাইরা দীর্ঘদিন বিদেশ করার পরে দেশে এসে সে জিরো থাকে। সে হয়তোবা পরিবারকে চালিয়েছে, তার সন্তানদের বড় করেছে, ভরণ পোষণ দিয়ে বা পড়াশোনা করিয়ে, কিন্তু একটা টাইমে গিয়ে তারা হচ্ছে হতাশ হয়ে যায়। সেই সন্তানরাই যখন তাকে দেখে না ভালোভাবে, বা সে পরিবারের ভাইয়েরা বা বোনেরা বা পিতামাতাই যখন তার কাছে টাকা না থাকলে যখন তাকে সেভাবে মূল্যায়ন করে না, তখন কিন্তু সে দিন শেষে হতাশ হয়ে যায়। তা আমরা যদি বলি, আপনি বিদেশে গেলে ভালোভাবে একটা অভিজ্ঞতার উপরে অভিজ্ঞতা সঞ্চয় করে সেই বিষয়ের উপরে একটা সার্টিফিকেট নিয়ে সেই কাজের উপরে যদি বিদেশ যান তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি বিদেশ না যেতে চান, যদি দেশে কিছু করতে চান, কিভাবে শুরু করবেন? আপনি দেশে যদি আপনার অভিজ্ঞতা আছে, যেমন ধরেন আপনি একটা ইলেকট্রিক কাজ করেন, হ্যাঁ, আমাদের বর্তমান সমাজে যেই সমস্যাটা সবচেয়ে বেশি হচ্ছে যে আমরা একটা কাজের উপর দিয়ে আমরা আমাদের সংসারটা চালাতে পারছি না, বা আমরা যে পরিমাণ ইনকাম করি সেই পরিমাণ ইনকাম দিয়ে আমাদের সংসারটা চালাতে পারি না। সেজন্য কি করতে হয়, আমাদের বিভিন্ন কাজ করতে হয়। এখন বিভিন্ন কাজ আপনি কিভাবে করবেন? যেমন ধরেন আপনি একটি ইলেকট্রিক মিস্ত্রি বা আপনি একটি রাজমিস্ত্রি, আপনি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনি কাজ করেন, বাকি যে সময়টুকু সেই সময়টুকুর মধ্য থেকে আপনি কি কাজ করতে পারবেন বা কি ধরনের কাজ করতে পারবেন সেটাকে সিলেক্ট করবেন। ভালোভাবে যদি সেটাকে মেনটেন করে যদি আগিয়ে যেতে পারেন তাহলে সে ধরনের কাজ আপনি হাতে নিতে পারেন। এখন আমরা বলি যে খামার করবেন নাকি চাকরিতে যাবেন। খামার করে আমরা যেটা দেখি যে আমাদের দেশে অনেক ভাইরা হচ্ছে খামার করে হচ্ছে লসের সম্মুখীন হয়েছেন, দিন শেষে তারা হচ্ছে অনেক টাকা ঋণগ্রস্ত হয়েছেন, বিদেশে গিয়েছেন, বিদেশ থেকে এসে আর খামারের দিকে ঝুঁকছেন না বা ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন না, তাদের ভিতরে যে একটা ভয় ঢুকে যায় যে না, আমি খামার করে তো অনেক টাকা লসের সম্মুখীন হয়েছে একবার, পুনরায় আমি যেতে চাই না, তারা কেন লসের সম্মুখীন হলো সেটাও বলার চেষ্টা করব। এখন বিষয়টা হচ্ছে যে আপনি চাকরি করবেন নাকি খামার করবেন। আমার কথা হচ্ছে যারা স্বাধীনচেতা মানুষ, যারা মনে করেন যে আমার নিজস্ব স্বাধীনতা দরকার, তারা খামার বা বিজনেস শুরু করতে পারেন। সেটা হতে পারে যে আপনি যে বিষয়টার উপরে ভালো অভিজ্ঞ, যে বিষয়টা আপনার মন হচ্ছে উৎফুল্ল হয় যে কাজটা করতে, বা আপনার মন যে কাজটা করতে আপনাকে সায় দেয়, যে কাজটা করলে আপনি মানসিকভাবে প্রশান্তি পান, সেই ধরনের বিজনেস আপনি শুরু করতে পারেন। এখন এটা হতে পারে হচ্ছে মুদির দোকান হতে পারে, ইলেকট্রিক হতে পারে, বা অন্য অন্য ব্যবসা হতে পারে, বা যে কোনো যেই ব্যবসাটা আপনার মন থেকে পছন্দ করেন বা মন যে ব্যবসাটা করতে আপনাকে সায় দেয়, সেই ধরনের বিজনেস শুরু করেন। এবং সেই ব্যবসা শুরু করার আগে সেই বিজনেস সম্পর্কে অনেকগুলো প্রতিষ্ঠান ঘোরার চেষ্টা করুন, অনেকের মতামত নেওয়ার চেষ্টা করুন। সকলের মতামত জানার পরে আপনি সকলের মতামতকে প্লাস মাইনাস করে আপনি একটা সিদ্ধান্তে উপনীত হন যে না, ঠিক আছে, আমি এইভাবে শুরু করব। তবে আমাদের কথাটা হচ্ছে যে আপনি অল্প দিয়ে শুরু করুন। আমার বিজনেসটা যখন শুরু করি তখন আমার এক টাকাও ছিল না। এই কথাটা বললে হয়তো বিশ্বাস করবেন না যে আমার এক টাকাও ছিল না, কিন্তু আমি আমার বড় ভাইয়ের দোকান থেকে আমি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম, আমার বড় ভাইয়ের ব্যবসা টেক ওভার করতে গিয়ে আমি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম, সেই অভিজ্ঞতার উপরে আমার বড় ভাই হচ্ছে পুনরায় আমাকে ইনভেস্ট করে, আমার উপরে ইনভেস্ট করে যে তুমি ব্যবসা শুরু করো বা তুমি ব্যবসাটাকে বড় করো, সেভাবে তুমি বিজনেসটাকে দাঁড় করাও। সে আমাকে টাকা দিয়েছে। এটা কেন দিয়েছে? আমার ভিতরে সে ধরনের আত্মবিশ্বাস ছিল যে না, আমি বিজনেসটা করতে পারবো এবং আমার বিজনেসের প্রতি ভালোবাসা ছিল। সেই দৃষ্টিকোণ থেকে সে দেখেছে যে না, তাকে যদি টাকা ইনভেস্ট করি, তাকে যদি টাকা দেই, সে ভালো কিছু করতে পারবে, সে বিজনেস করে সফল হতে পারবে। তো আমাদের কথা হচ্ছে যে যে কোনো বিজনেসই আপনি করেন, সেই বিজনেসের উপরে আপনার প্রথমে হচ্ছে অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে হচ্ছে সেই বিজনেসটাকে হচ্ছে আপনি টেক ওভার করার চেষ্টা করবেন। টাকা আপনাকে কেউ না কেউ দিবে। আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে যে কোনো কাজের বিষয়ে আপনার নেওয়ারটাকে সঠিক করুন। আপনি এই কাজটা দিয়ে সফল হতে চান বা এই কাজটা করে আপনি সফল হবেন, এই ধরনের নিয়ত করুন এবং আল্লাহর কাছে সেই বিষয়ের উপরে হচ্ছে আল্লাহর কাছে চান যে আল্লাহ, আমি এই কাজটা করে সফল হতে চাই, আপনি আমাকে এই কাজের উপরেই সফলতা দান করুন বা আপনি আমাকে সফল করে দিন। এই ধরনের মেন্টালিটি নিয়ে যদি আপনি কাজ শুরু করতে পারেন, দিন শেষে আপনি সফল হবেন, আপনি সফলতার হাসি আসবেন ইনশাআল্লাহ। এখন আসি যে আমরা খামার করলে কিবাবে খামার শুরু করব বা আমরা যদি খামারি হতে চাই তাহলে কিভাবে হব। দেখেন, আমি একজন ব্যবসা করি, আমি 10টা টু 1:30 পর্যন্ত আমি দোকানে থাকি, আবার বিকাল 5টা থেকে রাতের 10টা পর্যন্ত আমি দোকানে থাকি। এই যে বাকি যে সময়টুকু, এই সময়টুকুর ভিতরে আমি অনেকগুলো কাজ করি। কি কি কাজ করি? প্রথম হচ্ছে 1:30 থেকে 4টা পর্যন্ত হচ্ছে আমি ভিডিও এডিটিং বা ভিডিও করা নিয়ে হচ্ছে আমি কাজ করি।
আর 5টা থেকে পুনরায় হচ্ছে দোকানে বসি। দোকানের ব্যবসার পাশাপাশি হচ্ছে আমি ভিডিওর কাজ করি এবং 8টার ভিতরে হচ্ছে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করি। আরেকটা বিষয় হচ্ছে সকাল 10টা পর্যন্ত যে টাইমটা থাকে সেই টাইমটা হচ্ছে আমি কৃষিকাজ করি, পাশাপাশি হচ্ছে আমার খামারে সময় দেই। এই যে আমার সময় মেনটেনেন্স করা বা সময়ের ভিতরে হচ্ছে আমার কাজগুলো করে নেওয়া, এটার জন্য আমি অনেকগুলো কাজ একসাথে করতে পারছি। যদি আপনি কাজগুলোকে যদি ভাগ ভাগ করে না নিতে পারেন, সময় যদি গুছিয়ে না নিতে পারেন, তাহলে আপনি কোনো কিছুতেই সফল হতে পারবেন না। এখন আমার কথা হচ্ছে যে আপনি খামার শুরু করলে কিভাবে শুরু করবেন? আপনার তো অভিজ্ঞতা নেই, আপনি পড়াশোনা করেছেন কিন্তু আপনি সশরীরে কোনো অভিজ্ঞতা আপনার নেই। আমরা যেটা বলি, আমরা সবসময় একটা কথা বলি যে আপনি ছোট করে খামার শুরু করবেন। আপনি যদি চাকরি করেন, চাকরির পাশাপাশিও আপনি খামার শুরু করতে পারেন। আপনি যদি ব্যবসা করেন, আপনি ব্যবসার পাশাপাশিও খামার শুরু করতে পারেন। সেটা হবে অল্প দিয়ে শুরু করা। আপনি যে কোনো বিষয়ে, যেমন আপনি হাঁসের খামার করতে চান, আপনি 100 পিস হাঁস দিয়ে খামার শুরু করুন। আপনি লেয়ার মুরগির খামার করতে চান, 100 পিস মুরগি দিয়ে আপনি খামার শুরু করুন। আপনি ব্রয়লার মুরগির খামার করতে চান, আপনি 200 পিস বা 500 পিস মুরগি দিয়ে প্রথমে শুরু করুন। এটা শিখুন, বুঝুন, তারপর হচ্ছে আপনি আস্তে আস্তে বড় করুন, একবারে না। আপনি শিখে একবারে কেউ কখনোই স্বয়ংসম্পূর্ণ শিক্ষিত হতে পারে না। আপনি একটা বিষয়ের উপরে, যেমন একটা খামারে যদি আপনি হতে চান, প্রকৃতপক্ষে যে আমি একজন খামারি হতে চাই, আপনার অনেক সময় লেগে যাবে। আপনি হয়তো বা অল্প দিনে ভালো টাকা প্রফিট করতে পারবেন, কিন্তু আপনি সত্যিকার অর্থে খামারি হতে পারবেন না। সেই জন্য আপনাকে অনেক সময় দিতে হবে, দীর্ঘদিন পরিশ্রম করতে, সঠিকভাবে কাজ চালিয়ে যেতে হবে, ধৈর্য ধরতে হবে, তবেই হচ্ছে আপনি কি একজন সফল খামারি হতে পারবেন। এখন আমরা যদি আসি যে চাকরির ব্যাপারে, যে আপনি চাকরি করতে গেছেন বা চাকরিতে আপনি কিভাবে সফল হবেন, আপনি যেই জায়গায় চাকরি করেন, যার মাধ্যমে চাকরি করেন, যে বিষয়ের উপরে চাকরি করেন, সেই বিষয়টার উপরে আপনি পূর্ণ পূর্ণ জ্ঞান রাখার চেষ্টা করুন এবং সেই যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানকে আপনি আপনার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করুন। তবেই হচ্ছে সেই প্রতিষ্ঠান আপনাকে মূল্যায়ন করবে এবং দিন শেষে আপনাকে তারা সেভাবে হচ্ছে ভালো একটা স্যালারি দিবে বা দিন শেষে আপনার পদোন্নতি হবে, আপনি চাকরি করে সফল হবেন। আজকে আমরা আমাদের ভিডিওতে যে বিষয়গুলো বলার চেষ্টা করেছি, হইতে পারে আমাদের কথাগুলো অগোছালো হতে পারে, আমাদের কথাগুলো সেভাবে গুছিয়ে হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না হতে পারে, কিন্তু আমরা আমাদের ছোট্ট অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতাগুলোই শেয়ার করি এবং আমাদের বাস্তব অভিজ্ঞতা যেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সব জায়গায় আপনি যদি বড় হতে চান তাহলে আপনাকে সঠিক শ্রম, সঠিক মেধা আপনাকে খাটাতে হবে।
আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।